আলাইকুম। আমি বানাবো সাবুদানা দিয়ে পুলি পিঠা। তার জন্য আমি 1.5 কাপ সাবুদানা নেব। আমি যে 1 কাপ নিয়েছি, তার সাথে আর হাফ কাপ আমি পানি দিয়ে ভিজে রাখবো। নিয়েছি 1.5 কাপ সাবুদানা, আমি 1 কাপ পানি দিয়ে ভিজে রাখবো। পানি দিয়ে সাবুদানাটা আমি চিপচিপানা করে ভিজে রাখবো। আধা ঘন্টার জন্য আমি সাবুদানাটা ভিজে রেখে দেবো। পানি দিয়েছিলাম, ফুলে গেছে বাটিতে, আমার আটনে ছোটো হয়ে গেছিলো বাটিটা, এই জন্য আমি অন্য বাটিতে নিয়েছি। আমি এখন এটা ভালো করে মেখে একটা ডো আকৃতি তৈরি করে নেব। দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে ভালো করে মেখে নেব। দেখেন এরকম শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে হাতে তেল মাখিয়ে তারপরে পুলি পিঠাগুলো বানিয়ে নেব। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। আমি একটু করে ডো নেব আর পিঠার শেপ দিয়ে নেব। এরকম করে চ্যাপটা করে ভিতরে আমি নারিকেলের পুর দেবো। আমি নারিকেলের পুর আগে থেকে বানিয়ে রেখেছি, চিনি দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এরকম করে পাতলা করে আমি পুরটা এর ভিতরে দিয়ে দেব। এরকম করে পুর দিয়ে আমি এরকম করে ভাঁজ করে আমি বানিয়ে নেব। দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখেন 1.5 কাপ সাবুদানা দিয়ে আমার কতগুলো পিঠা হয়েছে, সাবুর পুলি পিঠা। আমি এগুলো এখন দুধের ভিতরে দিয়ে দেব। আমি কড়াইতে দিয়েছি 1 কেজি পরিমাণ দুধ। দুধটাকে জাল দিয়ে যখন বলক আসবে তখন আমি পিঠাগুলো ছেড়ে দেব। এখন দুধ বলক এসে গেছে। আমি এখন সাবু দিয়ে বানানো পিঠাগুলো দুধে ছেড়ে দেব, সবগুলোই দিয়ে দেব। যখন পিঠাগুলো ফুটে যায়, সাবুদানা যখন ফুটে যাবে তখন চিনি দেবেন, আগে চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু সাবুদানা সিদ্ধ হবে না। দেখেন সাবুদানাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আর একটু সিদ্ধ করে নেব, তারপরে চিনি দেব। পিঠাগুলোর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দিব চিনি। আপনার যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখেন সিদ্ধ হয়ে গেছে, আমি চিনিও দিয়েছি। আমি এখন পিঠাগুলো নামিয়ে নেব। দেখেন আমি একটা পিঠা আপনাদের উঠে দেখাইছি, কতটা সুন্দর হয়েছে, কতটা নরম। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, চামিচ দেওয়ার আগে কেটে যাচ্ছে। দেখেন ভিতরে পুরে ভরা, কতটা মজা। দেখেন কতটা নরম, গরম তো আমি হাতে ধরতে পারতেছি না। দেখেন কতটা ভিতরে নারিকেলের পুর দিয়ে ভরা। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। অনেকে তো অনেক রকমের পুলি পিঠা খেয়েছেন, সাবুদানা দিয়ে এরকম পুলি পিঠা বানিয়ে খায় দেখেন কতটা মজার। এই যে আমি বেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। কতটা মজার হয়েছে। এই যে আপনাদের তো আমি কেটে দেখাইলাম, ভিতরে কত সুন্দর পুর। দেখেন কতটাই আমি একবার হলেও বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।